আপনারা বঙ্গ টিভির দর্শকরা অনেকে আমাকে বারবার বলেন, দিদি কোন ওয়ার্ডে কি ফল হলো, কোন জেলায় কি ফল হলো, এই লোকসভা নির্বাচনের ফল কোথায় কি ফল হলো, কত আসনে কে এগিয়ে, সেই সংখ্যাটা যদি একটু জানতে পারতাম, নিখুঁতভাবে জানতে পারতাম। অনেকেই আমাকে পিডিএফ পাঠানোর জন্য আবেদন করেন, সেই জন্য ওই বঙ্গ টিভির দর্শক যারা আছেন তারা এক্সক্লুসিভ দেখতে চান যে লোকসভা নির্বাচনে কে কোথায় দাঁড়িয়ে, একদম এক্স্যাক্ট ফলাফল, অঙ্ক সম্বন্ধে জানতে চান, তাদের জন্য আমি বিশ্বনাথ চক্রবর্তী, আপনারা দেখেছেন টিভিতে তিনি বিশ্লেষণ করেন, একদম দীর্ঘদিনের অ্যানালিসিস, তিনি যে অ্যানালিসিস রাখেন তারই বইয়ে একদম নিখুঁত নিখুঁত কোথায় দেশ থেকে শুরু করে জেলা থেকে শুরু করে এমনকি লোকসভা ওয়াইজ যেভাবে ফলাফল নির্বাচন এইবারে হয়েছে লোকসভায়, সেই রকম নিখুঁত বিশ্লেষণ দেওয়া আছে এবং কোন আসনে কে এগিয়ে, কে কটা ভোটে এগিয়ে, সেরকম নিখুঁত বিশ্লেষণ আপনারা একটা বইয়ের মাধ্যমে পেয়ে যাবেন। এই বই দ্বীপ প্রকাশনীতে পাওয়া যাবে, এমনকি আপনারা হোয়াটসঅ্যাপ করলেও পাবেন, অনলাইনেও পাবেন। কিন্তু এইটা আপনাদের জেনে রাখা উচিত কোথায় আপনারা দাঁড়িয়ে আছেন। রীতিমতো দেখা যাচ্ছে লোকসভার যে নির্বাচনের ফলে শাসক দল, বিরোধী দল এবং সত্যিই কি 2 কোটি 28 লক্ষ ভোট বা 2 কোটি 30 লক্ষ ভোট যারা বলেন, একভাবে অঙ্ক যারা বলে দেন, সত্যিই কি সেই অঙ্কে তারা পৌঁছেছে বা তারা কি সেই অঙ্কে দাঁড়িয়ে আছে, কে কোথায় দাঁড়িয়ে আছে, কে কোথায় ছিল, কে কোথায় আছে, সেই ফলই একদম আপনারা এই বইটার মাধ্যমে পেয়ে যাবেন। দ্বীপ প্রকাশনী আপনারা প্রত্যেকেই জানেন, কলেজ স্ট্রিটে গিয়ে খোঁজ করলে। তবে আপনারা এক্সক্লুসিভ কি পাবেন, আমার সঙ্গে রয়েছেন সেই বইয়ের একদম বিশ্বনাথ চক্রবর্তী আমার সঙ্গেই রয়েছেন স্যার, লেখক। স্যারের সাথে কথা বলবো। স্যার, রোজ আপনি বিশ্লেষণ করেন টিভিতে, আপনার বিশ্লেষণ মানুষ দেখে, কিন্তু এই বই নতুনত্ব কি দেবে মানুষকে, কি জানতে পারবে এই বইয়ের মাধ্যমে?
দেখো, আমি চারটে ভাগে ভাগ করে বইটাকে করেছি। একটা হলো যে পশ্চিমবাংলার বিভিন্ন রাজনৈতিক দল তারা জেলা স্তরে কি ধরনের ফলাফল করেছে সেটা বিধানসভা ভিত্তিক তুলে ধরা, সামাজিক ভিত্তিতে তুলে ধরা, এলাকা ভিত্তিক তুলে ধরা, এবং দ্বিতীয় যে পার্টে আমি আলোচনা করেছি সেটা হলো যে সারা ভারতবর্ষে অ্যাকচুয়ালি ফলাফলটা কিভাবে এলো, যাতে একেবারে রেডিমেড দর্শকরা পেয়ে যান। মানে ভারতবর্ষের এক নজরে তো বটেই, মানে সারা ভারতবর্ষের রেজাল্ট কি হলো। তৃতীয় পার্ট আমি বলবো যে একটা ফলাফল তার তো প্রেক্ষিত থাকে, মানে কি ধরনের রাজনীতির বা তার প্রভাব নির্বাচনে ছিল এবং বিভিন্ন ইস্যুতে কি ধরনের প্রভাব পড়েছিল, একই সাথে বিভিন্ন রাজনৈতিক দল যে কৌশল নিয়েছিল তাদের সাংগঠনিক ভিত্তি কী ছিল, তফসিলি জাতি উপজাতির লোকরা কোথায় ভোট দিল। ধরো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এত কথা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে কত শতাংশ লোক মহিলা ভোট দিলেন তৃণমূল কংগ্রেসকে, লক্ষ্মীর ভাণ্ডার কি আদতেও তৃণমূল কংগ্রেসের জন্য খুব একটা বড় ম্যাটার হয়েছিল, সংখ্যালঘু ভোটাররা কোন দিকে ভোট দিলেন, বাগদি ভোটাররা কোন দিকে ভোট দিলেন, উত্তরবঙ্গের যারা রাজবংশী সম্প্রদায়ের মানুষ তারা কাকে ভোট দিলেন, মতুয়া সম্প্রদায়ের মানুষরা কাকে ভোট দিলেন, তফসিলি জাতির মানুষরা কাকে ভোট দিলেন, তফসিলি উপজাতি মানে ট্রাইবাল এলাকা উত্তরবঙ্গের ভোটের আচরণ আর দক্ষিণবঙ্গে কি আলাদা হলো, নেপালিরা কাকে ভোট দিলেন, অবাঙালিরা কাকে ভোট দিলেন। এইভাবে তুমি সমস্ত সমাজের যে মোজাইকগুলো, সমাজের নানা বর্গের মানুষ আছে, তাদের মতামতের স্পষ্ট রূপরেখা এই বইয়ে পাবে। 100% অবজেক্টিভ বইটি তৈরি করার চেষ্টা করেছি অন্যবারের মতন। অর্থাৎ এটা সিপিএম এর লোকেরও যেমন কাজে লাগবে, তৃণমূলের লোকেরও কাজে লাগবে, বিজেপির লোকেরও কাজে লাগবে, কংগ্রেসের লোকেরও কাজে লাগবে। আবার একই সাথে রাজনৈতিক দলের কর্মী বা সমর্থক ছাড়াও যারা তোমার মতন মিডিয়াতে কাজ করেন, বিভিন্ন মিডিয়ার যারা ব্যক্তিত্ব, তাদের রেডি রেকন হিসাবে, অর্থাৎ একেবারে রেডিমেড বই হিসাবে এটাকে খুব কাজে লাগবে। সঙ্গে নিয়ে আপনারা স্টোরি রাইটিং করতে পারেন। আর যারা গবেষক আছেন তারা একদম প্রাইমারি সোর্স হিসাবে এখানে প্রচুর তথ্য পাবেন, সেখান থেকে আপনারা বই, আর্টিকেল যা লেখা লিখতে পারেন। আবার একই সাথে তোমাকে বলতে চাই যে সমাজের বহু মানুষ আছেন যারা সরাসরি গবেষক নন, সরাসরি রাজনৈতিক কর্মীও নন, কিন্তু সংবাদ মাধ্যমের লোকও নন, কিন্তু যাদের আগ্রহ আছে, মানে তারা চান যে নির্বাচনের ফলাফলের পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ কি হলো সেইটা বুঝতে চান, তাদের জন্য কিন্তু এই বই মাস্ট আমি বলবো।
একটা জিনিস আমি শুধু যোগ করবো, বলছি বাম কংগ্রেস জোট থেকে আইএসএফ কিভাবে বেরিয়ে গেল সেটাও যেমন আছে। আমি দেখলাম ভূপতিনগরের বিস্ফোরণ জল একদম দেখা যাচ্ছে গার্ডেন রিচে বহুতল, তারপরে চাকরির ক্ষেত্রেওটাও দেখতে পেলাম স্যার, এসএসসি যোগ্য অযোগ্য, মানে আপনি তো এরকম পাতা, আপনারা পাতা ভিত্তিক আপনারা কত পাতায় কোন পৃষ্ঠায় কি আছে সমস্ত পুরো ফলাফল কেন, কোন পরিস্থিতি কিভাবে ফলাফলকে, ভোটের ফলাফলকে আঘাত এনেছে বা কোন পরিস্থিতিতে শাসক দল এগিয়েছে, বা ষষ্ঠম অধ্যায় চতুর্থ অধ্যায় আমি দেখছি কোচবিহার জেলার বিধানসভা ভিত্তিক ফল যেভাবে দেখা যাচ্ছে জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, একই সাথে স্যার 90% বেশি হিন্দু ভোটার আর রয়েছে 49টা বিধানসভায়। তারপর আপনি 100% বিধানসভার রাজনৈতিক অবস্থান কেন্দ্রের ক্ষেত্রে আপনি বলেছেন, অনেকগুলো ইস্যুও তো, জ্বলন্ত ইস্যুও তো তুলে ধরেছেন, যাতে মানুষ নলেজ পায়।
চেষ্টা করে একেবারে দেখো, মানে ভোটের রাজনীতি বা ভোটের যে বিশ্লেষণ সেটা কেবলমাত্র তৃণমূল, বিজেপি বা সিপিএম এর মধ্যে তো নয়, সমাজের নানা বর্গের মানুষ তারা কিভাবে মতামত দিলেন, নানা ইস্যু কিভাবে ভোটারকে প্রভাবিত করলো, জেলাভিত্তিক তার ফলাফল কি আসলো, দেশের বিভিন্ন প্রান্তের ফলাফল কি আসলো এবং কোন ইস্যু কতটুকু প্রভাব বিস্তার করলো, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু এই সামগ্রিক একটা বীক্ষা এই বইটার মধ্যে রয়েছে। দীপ প্রকাশনী অত্যন্ত যত্ন সহকারে বইটা প্রকাশ করেছেন অন্য অন্যবারের মতন। তো আমি আমার দর্শক যারা আছেন, তোমার বঙ্গ টিভির যারা দর্শক আছেন, আমি তাদেরকে বলবো যে একবার হাতে নিয়ে দেখুন বইটা, যদি কাজে মনে হয় তো অবশ্যই আপনারা এটা দীপ প্রকাশনীর থেকে কিন্তু সংগ্রহ করুন।
এমনকি ভোটের খরচ কি হয়েছে সেটাও পাবেন, এমনকি ওবিসি যেটা নিয়ে সুপ্রিম কোর্টের রায় দিল, সেই ওবিসি নিয়েও আপনারা কিন্তু এই বইয়ের মধ্যে একাধিক তথ্য পাবেন। একদম রাজনৈতিক বিশ্লেষক হিসেবে তিনি দীর্ঘদিন ধরে বিশ্লেষণ করে আসছেন, তার যেমন যথাযথ এই বইটার মধ্যেই রয়েছে। আরও একটা জিনিস স্যার, বঙ্গ টিভির দর্শক যারা দেখছে দীর্ঘদিন আপনার অ্যানালিসিসও শুনছে, তাদের জন্য 40% অফ হবে কি?
হ্যাঁ, দীপ প্রকাশনী ঘোষণা করেছেন যে তারা কিন্তু মানে 40% মানে কমিশন আমার সমস্ত বইগুলোতেই দেবেন, স্পেশালি কিছুদিনের জন্য। ফলে আশা করি তোমার বঙ্গ টিভিতে টেলিকাস্টের সময় তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার বা অনলাইনে নাম্বার দিয়ে দিবেন। তারা দীপ প্রকাশনী কলেজ স্ট্রিটে অবস্থিত, সেখান থেকে অবশ্যই বঙ্গ টিভির দর্শক আছেন, তারা কিন্তু 40% কমিশনে এই বইটা পাবে।